বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে অ্যালার্জি। যখন কোনো অজানা বস্তু আমাদের শরীরে প্রবেশ করে, যেমন ফুলের পরাগ, মৌমাছির হুল, পোষা প্রাণীর লোম অথবা খুশকি, ধুলোকণা এবং খাবার যেটা ক্ষতিকর নাও হতে পারে সবার জন্য, এইসব বস্তুকে সাধারণত অ্যালার্জেন বলা হয়। যখন কারো শরীরে অ্যালার্জি থাকে তখন ইমিউন সিস্টেম অ্যান্টিবডি তৈরি করে, যা একটি নির্দিষ্ট অ্যালার্জেনকে অর্থাৎ ক্ষতিকর হিসাবে চিহ্নিত করে, যদিও তা ক্ষতিকর নাও হতে পারে। যখন ওই ব্যক্তি কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসে তখন ইমিউন সিস্টেমের প্রতিক্রিয়ায় ত্বক, শ্বাসনালী, সাইনাস, পচনতন্ত্র স্ফীত হয় বা ফুলে যায় এবং অ্যালার্জির রিয়াকশনের ফলে যেই কমন ডিজিজগুলো হয় সেটা হচ্ছে হে ফিভার অর্থাৎ অ্যালার্জিক রাইনাইটিস। হে ফিভার অর্থাৎ অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলো হচ্ছে হাঁচি আসবে, নাকের আশেপাশে লাল হয়ে যাবে, সারা শরীরে চুলকানি থাকবে, নাক দিয়ে পানি আসবে অনবরত, চোখ লাল হয়ে যাবে এবং চোখে ছলো ছলো জল থাকবে। এগুলো হচ্ছে কমন লক্ষণ। মতো এখানে থাক। আল্লাহ হাফেজ।